আপনারা বলতে পারেন কি আলহামদুলিল্লাহ ঈদ দর্শক গাবতুলি হাটে এসে কিন্তু একজন জনপ্রিয় মানুষ পেয়ে গেছে আপনারা অনেকে থেকে চিনে থাকেন ডাক্তার ইব্রাহিম ভাই একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তিনি কিন্তু গাবতুলি হাট থেকে বেশ সুবিশাল একটি গরু ক্রয় করেছে আমরা বলতে পারি নাকি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই কেমন আছেন আপনি জি আলহামদুলিল্লাহ ভালো আছেন আমরা কিন্তু আপনার ভক্ত আপনার সব ভিডিও আমরা দেখি শুক্রিয়া শুক্রিয়া গাবতলি হাটে এসেছেন কখন গাবতলি হাটে আসছি সকাল নয়টার দিকে নয়টায় দীর্ঘ সময় ঘেমে গেছেন একদম গুরু কেনার অভিজ্ঞতা কি এই প্রথম না আগেও এসেছিলেন না না প্রতিবারই আসি প্রতিবারই নিজের গোটা নিজে পছন্দ করে হ্যাঁ আমি আর আমার বাবা দুজনে মিলে বাবার সাথে আসছে আর বাবার সাথে আমরা অবশ্যই কথা বলবো তার আগে জানি যে গাবতলি হাটের পরিস্থিতিটা কেমন এখন গাবতলি হাটের পরিস্থিতি ভালো এখানে গরু আছে অনেক তবে গরুর দামটা একটু একটু বেশি মনে হয় একটু বেশি যারা বিক্রি হয় তারা তো বলে কম এইতো ওইরকমই যে বিক্রি করে সে বলে কম যে কিনে সে বলে হইলো মানে মতো গরু পাবেন বড় ছোট সব ধরনের গরু পাবেন সব হাটে বড় বড় গরু পাওয়া যায় না কিন্তু এই আবার একটু গরুর দাম দেখা যায় পছন্দ মতো গরু পাবেন আচ্ছা দর্শক আমাদের সামনে রয়েছে ইব্রাহিম ভাই সেই কুরবানির গরুটি কত টাকা দামে কিনলেন আপনি গরুটি এটা আল্লাহ রহমতে চার লাখ বারো হাজার দিয়ে কিনে তো বিক্রি চাল্লাই চার লক্ষ বারো হারো হাজার টাকায় দাম চেয়েছিল কত সাড়ে ছয় লাখ কিনলেন কেমন মনে হচ্ছে আলহামদুলিল্লাহ আল্লাহ যদি কবুল করে সেটাই হচ্ছে মূল কথা টাকাটা তো বড় ফ্যাক্ট আল্লাহ যদি কবুল করে কুরবানি সেটাই মানে ওইটাই সবচেয়ে বিষয় আচ্ছা কোন কোন দিক দেখে আপনার পছন্দ হয়েছে আমার ইচ্ছা ছিল আল্লাহর রাস্তায় একটা বড় সড়ো গরু কুরবানি দেওয়ার ঠিক আছে যেহেতু আল্লাহ তালা কম বেশি সামর্থ্য দিছে তো সেই ক্ষেত্রে এটা দামে বা উচ্চতায় সবকিছু আমার কাছে একটু মানান মনে হয়েছে এই জন্য কি যে আশেপাশ গরু দেখলাম সেগুলোও এরকমই দাম চেয়ে আরও বেশি চায় তো খামারি ভাইয়ের সাথে কথা বললাম মোটামুটি ফিক্স করে এটা নিলাম আর কি আচ্ছা বাবা এবং ছেলে গাবতলি হাট এসেছে কুরবানির গরু কেনার জন্য এটা কিন্তু আসলে আমাদের যারা মুসলমান আছে তাদের জন্য কিন্তু একটা বেশ মজার একটি বিষয় কুরবানি আসলে বাবা ছেলে চাচা পাচ্ছে যারা হাটে আসে বাবার অনুভূতিটা কেমন আমারও তুই আলহামদুলিল্লাহ আমার অনুভূতি খুবই ভালো যে আমরা যদিও একটু দাম বেশি কিন্তু আমাদের গরুর পছন্দ হয়েছে সেটাই বড় কথা এবং কোরবানি দেবো আল্লাহর আল্লাহ যেন কবুল করেন সেটাই আমাদের উদ্দেশ্য আচ্ছা বিক্রেতা ভাই কি পাশে আছে আপনাকে বিক্রেতা ভাইকে পাবো একটু আপনি এদিকে আসেন আপনার সাথে আমরা কথা বলি আচ্ছা আপনি বিক্রি করেছেন চার লক্ষ বারো হাজার টাকায় বিক্রি করেছেন লাভ হয়েছে কিনা না আমি গোড্ডা দুই বছর ধরে পড়ছি বুঝেছেন গোড্ডায় এমন কোনো বেশি লাভ হয়নি আমি লাভ হয়েছে লাভ হয়নি না তার কারণ সব কিছু মিলাইয়ে গোটা একটু সমস্যা হয়েছে লাভজনক একটু কম হয়েছে লাভ কম হয়েছে নাভিক একবারে তো আর কম হয়নি নাকি আচ্ছা দর্শক আমরা দেখানোর চেষ্টা করলাম ইব্রাহিমের সেই চমৎকার যদি অবশ্যই আপনাদের কাছে ভালো লেগে থেকে আমাদেরকে মন্তব্য করে জানাবেন ভাই ধন্যবাদ আপনাদের সবাইকে হ্যাঁ